কিছু বাস্তব ঘটনা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করলাম। প্রথমে আমরা দেখে আসি আসামে অনুপ্রবেশকারী মুসলিম ও রোহিঙ্গাদের বিরুদ্ধে বিশাল মশাল মিছিল।
বাংলাদেশি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! বাংলাদেশি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! বাংলাদেশি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার!
নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা দেশে বাংলাভাষী মানুষজনদের উপর অত্যাচার দেখতে পাচ্ছেন। তিনি এবং তার দল তৃণমূল কংগ্রেস অত্যাচারের প্রমাণ হিসাবে যেসব ভিডিও সমাজ মাধ্যমে ছেড়েছেন, পরবর্তীকালে সে ভিডিওগুলি ফেক ভিডিও বলে প্রমাণিত হয়েছে। যেমন মাননীয় মুখ্যমন্ত্রী আসামের মূল নিবাসী, বর্তমানে ফালাকাটা জটেশ্বরের বাসিন্দা জনৈক শ্রীমতী অঞ্জলি শীলের নামে যে স্টেটমেন্ট দিয়েছেন যে আসামে ফরেন ট্রাইব্যুনাল নাকি তার কাছে নোটিশ পাঠিয়েছেন, কিন্তু স্থানীয় এমএলএ শ্রী দীপক বর্মনের ফেসবুক পোস্ট থেকে জানা যায় যে এ ধরনের কোনো নোটিশ তিনি পাননি। অথচ দেখা যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে সেই নোটিশ। ব্যাপারটি বেশ গোলমেলে নয় কি? শ্রীমতী অঞ্জলি শীল পূর্ব বাংলার রিফিউজি এবং ওবিজি সম্প্রদায়ভুক্ত। মমতা ব্যানার্জি তাকে রাজবংশী বানিয়ে দিয়েছেন। এ সম্পর্কে আমিও একটি ভিডিও আপলোড করেছি। আবার আসুন, তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্রের বাঙালি পরিযায়ী শ্রমিক খুন বলে একটি ভিডিও সমাজ মাধ্যমে আপলোড করেছেন। আনন্দবাজার পত্রিকার সূত্রে জানা যাচ্ছে যে খুন হয়েছে ঠিকই, তবে সেটা বাঙালি হবার জন্য নয়, ত্রিকোণ প্রেমের বলি। আবার আসুন, মালদার পরিযায়ী শ্রমিক জনৈক Sajanur parvin স্বামী মুক্তার খান, বর্তমানে দিল্লি নিবাসী, তার উপর নাকি দিল্লি পুলিশ অত্যাচার করেছে এবং তার কাছ থেকে 25,000 টাকা ঘুষ নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে এই পোস্টটি করার সাথে সাথে দিল্লি পুলিশ উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করে এবং এর কোনো সত্যতা খুঁজে পায়নি। দিল্লি পুলিশের বক্তব্যও সমাজ মাধ্যমে এসেছে। সেখানে দেখা যাচ্ছে সাজানুর পারভিনের এক মামা মোহাম্মদ বাপি খান, মালদার তৃণমূল কংগ্রেস নেতা, তার নির্দেশেই নাকি এই ফেক ভিডিও বানিয়ে তার কাছে পাঠিয়ে দেওয়া হয়। এই ফেক ভিডিও বীরভূমের জনৈক সাংবাদিক সুদীপ দাসের মাধ্যমে সমাজ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। সেখান থেকে এই ফেক ভিডিও নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই ফেক ভিডিও নিয়ে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর ভাই বিজেপি সাংসদ শ্রী দিব্যেন্দু অধিকারী দিল্লিতে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। ফলে বিষয়টি জটিল আকার ধারণ করে। ভয় পেয়ে মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব উক্ত সাজানুর পারভিনকে দিল্লি থেকে উড়িয়ে কলকাতায় নিয়ে আসা হয়। এখন ওই পরিবার তৃণমূল কংগ্রেসের কবজায় কলকাতায় অবস্থান করছে। তৃণমূল কংগ্রেসের তরফে এক সাংবাদিক সম্মেলন করে সাজানুর পারভিনের বক্তব্য তুলে ধরা হয়। পাশেই দেখা যাচ্ছে কুণাল ঘোষ ও ববি হাকিমদের। ব্যাপারটি যে সাজানো শেখানো তা সাজানুর পারভিনের বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে। Sajanur parvin যখন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে ঠেকে যাচ্ছিল, তখন তার কাছ থেকে মাইক সরিয়ে নিয়ে কুণাল ঘোষ বা ববি হাকিমরা উত্তর দিচ্ছেন। মিস্টার ববি হাকিমের বক্তব্য থেকে জানা যাচ্ছে যে তাদের যদি ভোটার কার্ড, আধার কার্ডের সমস্যা থাকে, তবে রাজ্য সরকার তাদের সব ধরনের সাহায্য করবে। সম্মানিত দর্শক, এর অর্থ কী? এই পরিবার কি সত্যি ভারতের নাগরিক, মালদার বাসিন্দা, না অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, না Rahinga মুসলিম অনুপ্রবেশকারী? প্রশ্নটি কিন্তু থেকেই যায়। এই পরিবার নাকি হরিয়ানার পুলিশের বিরুদ্ধে এফআইআর দাখিল করবে কলকাতায়, যাতে দুটি মামলায় খারিজ হয়ে যায়। আসুন আমরা ওই মহিলার বক্তব্য শুনে আসি।
পরে চারটা লোক এসেছিলেন, তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম
কি অত্যাচার করেছে আগে বলো।
ওরা তখন বলল যে বাংলাদেশি, আপনারা বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে একটা মহিলা মেরেছিল। মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল।
করে নিয়ে ফেলে দিয়েছিল।
আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটাও ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকে ও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল, পুলিশ মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিল।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদি সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি, তারা ভারতীয় কি নয় সেই প্রশ্নের জবাব অমিত শাহজিকে দিতে হবে, মোদিজিকে দিতে হবে। কারণ ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেখানে বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই হার যাও, বাংলা বললেই তাকে বাংলাদেশি হয়। ইভেন এমন কথা ওনাদের কাছে সকালে আমি শুনলাম যেখানে মমতা ব্যানার্জিকেও বাংলাদেশি বলা হয়েছে।
আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, 6 মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इंफॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम Sajanur parvin है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपए इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए।
मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10 10:30 बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूं। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया, उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है, जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके।
खान नाम का किसी को पहचानते हैं आप?
बापी खानটা কে?
हाँ?
बापी खान नाम के किसी को पहचानते हैं आप?
वो हमारा गांव का मेंबर है।
वो हम लोग का गांव का मेंबर है।
अच्छा, क्या आपका रिलेटिव है वो?
हाँ।
रिलेटिव है।
नहीं, ऐसे ही हम लोग का गांव वाला है।
वो कह रहे हैं कि आप उनके कहने पे आप लोगों ने वो वीडियो बनाया।
नहीं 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 नहीं, ये नहीं, ये गलत है, ये गलत है।
ये सब झूठ है, ये सब झूठ है।
नहीं, हम लोग को कुछ नहीं।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কত ধরনের প্রোগ্রাম চালু করেছেন মানুষের চোখে ধোলা দেওয়ার জন্য। দুয়ারে সরকার, দিদিকে বলো, বাংলা নিজের মেয়েকে চায়, আরও কত কি। এখন দেখছি পাড়ায় পাড়ায় সমাধান। এর থেকে মানুষ উপকৃত হয়েছেন বলে জানা যায়নি। কাজের মধ্যে হয়েছে 12 লক্ষ ভুয়ো ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, যা কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। এবার 26-এর ভোট বৈতরণী পার হবার জন্য বাঙালি অস্মিতায় শান দিচ্ছেন। সারা ভারতবর্ষে নাকি বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর যে পরিমাণ অত্যাচার করা হচ্ছে, যা সমাজ মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, তাতে মুসলিম সমাজের উপর প্রতিক্রিয়া হওয়া স্বাভাবিক। টুইন টাওয়ার ধ্বংসের পর আমেরিকায় দাড়িওয়ালা মুসলিমদের উপর মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। এই কারণে ভুল করে শিখ সম্প্রদায়ের লোকজনদের উপরও অত্যাচারের ঘটনা ঘটেছে, কারণ উভয়ের দাঁড়িয়ে আছে। ভারতের বাঙালি ও অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভাষা ও চেহারা একই। মমতা ব্যানার্জি যতই অস্বীকার করুন, ভারতে 5-6 কোটি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। এদের ধরে ধরে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। মমতা ব্যানার্জি অস্বীকার করলেও বাংলাদেশ সরকার কিন্তু অস্বীকার করতে পারছে না। অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিমানে করে নিয়ে গিয়ে ঢাকায় ফেলে দিয়ে আসা হচ্ছে। বাংলাদেশ টু শব্দটি করতে পারছে না। হরিয়ানা পুলিশ সচেতনতার জন্য সমাজে ব্যাপক প্রচারণা চালাচ্ছে। পুলিশের তরফে জানানো হচ্ছে, পশ্চিমবঙ্গে অ্যাকচুয়াল ভারতীয় নাগরিকদের বাদ দিয়ে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ধরার জন্য। আসুন হরিয়ানার পুলিশ কি বলছে শুনে আসি।
आज यहाँ मालीबू टाउन सोसाइटी में इकट्ठे हुए हैं। किस लिए इकट्ठे हुए हैं मैं वो बताना चाह रहा हूँ आपको कि जो भी आप यहाँ पे बाहर से आके, बाहर का मतलब है वेस्ट बंगाल से आ रहे हैं, आसाम से आ रहे हैं, यूपी से आ रहे हैं, बिहार से, अदर किसी भी स्टेट से, भारत का कोई भी राज्य है, वो आके काम कर रहे हैं, तो उनको ये बताना चाहता हूँ कि आपको पूर्ण अधिकार है यहाँ रहने का, ठीक है। और कोई अगर गैर भारतीय अगर यहाँ पे रह रहा है तो उसको आपको बताना भी है। कोई बांग्लादेशी है, कोई और किसी देश का नागरिक है जो अवैध तरीके से यहाँ रह रहा है, तो वो बताना है। उसके लिए अभियान चलाया गया है। आप लोगों को डरने की जरूरत नहीं है। जो भारत के नागरिक हैं वो बिल्कुल निडर होकर यहाँ रहे, बशर्ते अपनी आईडी प्रूफ रखें। कोई अगर आपसे पूछता भी है भाई अपनी पहचान बताएं, तो आप अपनी पहचान दिखा दें।
দেখুন কিভাবে হরিয়ানার পুলিশ অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ধরে হাওড়া থেকে পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায় পুশব্যাকের জন্য বাংলাদেশ সীমান্তে বিএসএফের কাছে হস্তান্তর করছে। আবার একটি ভিডিও ফুটেজ দেখুন, যা শুভেন্দু অধিকারী ফেসবুক পোস্ট থেকে না।
এখনও কি মমতা ব্যানার্জি অস্বীকার করবেন ভারতে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী নেই, পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিদের উপর শুধু অত্যাচার হচ্ছে, ধোয়া তুলবেন? মমতা ব্যানার্জি ইচ্ছা করে অনুপ্রবেশকারী ও শরণার্থী বিষয়টি গুলিয়ে দেবার চেষ্টা করছেন যাতে অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানো যায়। প্যান ইসলামিক ফাউন্ডেশনের কাছ থেকে মমতা ব্যানার্জি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানোর ঠিকা নিয়েছেন। কুণাল ঘোষের ছেলে হরিয়ানার গুরুগাঁয়ের আছে, তাকে যেদিন খেদিয়ে দেবে সেদিন বুঝবো বাংলার বাইরে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আরও একটি উদাহরণ দিচ্ছি। ছবিটি ফেসবুক থেকে নেওয়া। উত্তরের কণ্ঠের কর্তৃপক্ষ এর সত্যতা নিশ্চিত করেনি। পলাশ অধিকারী নামে এক ব্যক্তিকে মধ্যপ্রদেশ পুলিশ বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে। তার কাছে সব ভারতীয় পরিচয়পত্র আছে, তবুও পুলিশের সন্দেহ হয়। এবার তাকে বিচারে কাঠগড়ায় তোলা হয়। সব পরিচয়পত্র থাকা সত্ত্বেও বিচারপতিরও সন্দেহ হয়। তার এক স্ত্রী ও 4 ছেলে বর্তমান ভোটার তালিকা ও আধার তথ্য উপরে মতকে সমর্থন করে। বিচারপতি তাকে পুলিশি রিমান্ডে দেয়। পুলিশ থার্ড ডিগ্রি প্রয়োগ করতেই আসল সত্য বেরিয়ে আসে। দেখা যায় 2002 সালে ভোটার তালিকায় এবং 2010 সালে ভোটার তালিকায় তার 2 ছেলে। হঠাৎ করে 2015 সালের ভোটার তালিকায় তার 4 ছেলে হয়ে গেছে। তৃতীয় ও চতুর্থ ছেলে তার অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী। পলাশ অধিকারীকে বাপ বানিয়ে দিব্যি ভারতে অবস্থান করছে। তৃতীয় ছেলে পুলিশের হাতে ধরা পড়েছে এবং চতুর্থ ছেলে ফেরার, সে নাকি আনসারুল বাংলা টিমের সদস্য। এইভাবে কত বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীর জঙ্গি কত ছলনায় ভারতে লুকিয়ে আছে তার সীমা নেই। উত্তরে কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরে কণ্ঠ সর্বদা বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন উত্তরের কণ্ঠ।